অনেক বছর আগে একটি শান্ত গ্রামে বাস করত একটা দরিদ্র কৃষক, নাম তার রামু। রামু ছিল খুবই সৎ আর পরিশ্রমী। সে তার কৃষি জমিতে কাজ করত এবং সেই কাজের অর্থ দিয়েই নিজের পরিবার চালাতো। কিন্তু তার ভাগ্যে যেন সুখ লেখা ছিল না। রামু প্রতিদিন তার কৃষি জমিতে কঠোর পরিশ্রম করত, কিন্তু সে কাঙ্ক্ষিত ফসল পেত না।
হায়রে আমার কপাল, সারাদিন এই জমিতে এত পরিশ্রম করি, তাও তো ফসল ঠিক মতো হয় না। আমার আশেপাশের জমিতে এত ভালো ফসল আবাদ হয়, কিন্তু আমার জমিতে ফসল যেন হতেই চায় না। কি যে করি, ফসল যদি না হয় তাহলে তো আমি অনেক বিপদের মধ্যে পড়ব। কি আর করার, যা হওয়ার তো হবেই। আর একটা বছর দেখি, তারপরে যদি ফসল না পাই তাহলে অন্য কোনো একটা ব্যবস্থা করতে হবে। যাই এখন বাসায় যাই, অনেক ক্ষুধা পেয়েছে।
রামু মন খারাপ করে সেখান থেকে চলে যায়।
বউ, ভাত নিয়ে আসো তো দেখি, অনেক ক্ষুধা পেয়েছে।
আমাদের জমির কি খবর? ফসল ফলন কেমন হচ্ছে?
আর বলো না, এবার আমাদের জমির অবস্থা অনেক খারাপ। সকালে জমিতে যেয়ে দেখি অর্ধেক জমির বেশি ফসল মরে গেছে। যাও কয়েকটা ফসল আছে সেগুলো আস্তে আস্তে মরে যাচ্ছে।
কি বলছো? প্রতি বছর যদি এভাবেই চলতে থাকে তাহলে তো একদিন আমাদের পথে নামতে হবে।
কি আর করার আছে বলো, চেষ্টা তো আর কম করি না, তাও যদি ফসল না হয় তাহলে তো কিছুই করার নেই। দেখি কাল সকালে জমিতে যেয়ে দেখি কিছু করতে পারি কিনা।
পরের দিন সকালে রামু তার কৃষি জমিতে যায় এবং সেখানে সে একটা ঘোড়া দেখতে পায়। কিন্তু ঘোড়াটি সাধারণ ঘোড়ার মতো ছিল না। ঘোড়াটি ছিল সোনালি রঙের এবং পিঠে ছিল দুটি ডানা। দেখতে ছিল অনেক সুন্দর।
কি ব্যাপার, ওটা ওখানে কি দেখা যাচ্ছে? দেখে তো মনে হচ্ছে একটা ঘোড়া, আবার দেখি পিঠে দুটো ডানা দেখা যাচ্ছে। ঘোড়াটির রঙও দেখি সোনালি। এরকম ঘোড়া তো আমি আগে কখনো দেখিনি। যাই তো দেখি কাছে গিয়ে ভালো করে দেখি জিনিসটা কি।
রামু তখন ঘোড়াটির কাছে যায়।
এটা তো ঘোড়া। এটা এখানে কোথা থেকে এলো? এটাকে তো সাধারণ ঘোড়ার মতো লাগছে না। এরকম ঘোড়া তো আমি আগে কখনো দেখিনি।
রামু বুঝে উঠতে পারে না এই সোনালি রঙের ঘোড়াটি এখানে কোথা থেকে এসেছে। ঠিক তখনই সেই সোনালি রঙের ঘোড়াটি মুখ খুলে বলে,
ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করতে আসিনি। আমি হলাম সোনার ঘোড়া।
রামু ঘোড়াটিকে কথা বলতে দেখে নিজের চোখে বিশ্বাস করতে পারে না।
কি ব্যাপার, এই ঘোড়া কথা বলছে কিভাবে? আমি কোনো স্বপ্ন দেখছি না তো?
তুমি কোনো স্বপ্ন দেখছ না, আমি সত্যি সত্যিই কথা বলছি। তুমি অনেক সৎ এবং পরিশ্রমী, এজন্য আমি তোমাকে সাহায্য করতে এখানে এসেছি।
কি বলছো তুমি? আমাকে সাহায্য করতে এখানে এসেছো? কিন্তু তুমি তো একটা ঘোড়া, তুমি আমাকে সাহায্য করবে কিভাবে?
আমি কোনো সাধারণ ঘোড়া নই, আমি হলাম এক সোনালি জাদুর ঘোড়া। যে ব্যক্তি সৎ, সাহসী এবং পরিশ্রমী, আমি তাদের সাহায্য করি। তুমি অনেক সৎ এবং পরিশ্রমী, এজন্য আমি তোমাকে সাহায্য করব।
তুমি আমাকে সাহায্য করতে চাচ্ছ, কিন্তু এর বদলে তুমি আমার কাছ থেকে কিছু নিবে না তো? আমার কাছে তোমাকে দেওয়ার মতো কিছুই নেই।
আমাকে তোমার কিছুই দিতে হবে না। আমি জানি তুমি এই জমিতে অনেক কষ্ট ও পরিশ্রম করো, কিন্তু তুমি কাঙ্ক্ষিত ফসল পাও না। আমি তোমাকে একটি জাদুর বীজ দিচ্ছি। এই বীজ তুমি কালকে সকালে তোমার জমিতে ছড়িয়ে দেবে। তারপরের দিনই দেখবে তোমার জমিতে ফসলে ভরে যাবে।
সোনার ঘোড়াটি তখন রামুকে জাদুর বীজগুলো দিয়ে দেয়।
এই বীজ আমার জমিতে ছিটিয়ে দেওয়ার সাথে সাথে আমার জমিতে ফসল আসতে শুরু হবে? তুমি সত্যি বলছো তো? আমার তো বিশ্বাস হচ্ছে না।
আমি সত্যি বলছি, তুমি কোনো চিন্তা করো না। তুমি অনেক সৎ এবং পরিশ্রমী, তোমার কষ্টের ফল কখনো বৃথা যাবে না। তুমি শুধু আমার উপর বিশ্বাস রাখো, বাকিটা আমি দেখে নেব।
এরপর রামু বীজগুলো নিয়ে খুশি মনে সেখান থেকে চলে যায়। রামু খুশি মনে তার বাসায় ফিরে আসে।
কি ব্যাপার, তোমাকে এত খুশি লাগছে কেন? আমাদের জমিতে কি ফসল হয়েছে?
হ্যাঁ বউ, আমাদের জমিতে অনেক ফসল হবে, আমাদের আর দুঃখের দিন কাটাতে হবে না। দেখো দেখো, আমার হাতে এটা কি?
তোমার হাতে তো কিছু সাধারণ গাছের বীজ দেখছি, এগুলি দিয়ে কি করবে?
বউ, এটা কোনো সাধারণ গাছের বীজ নয়, এটা হলো জাদুর বীজ। এই বীজ আমাদের জমিতে ছিটিয়ে দিলে আমাদের জমিতে অনেক ফসল হবে।
কি বলছো? এগুলো জাদুর বীজ হতে যাবে কেন? তুমি পাগল হয়ে গেলে না তো আবার?
আমার কথা তোমার বিশ্বাস হচ্ছে না তো? দাঁড়াও, তোমাকে পুরো কাহিনীটি বলি।
রামু তখন সোনালী রঙের ঘোড়ার কথাটি তার বউকে বলে দেয়।
তুমি সোনালী রঙের ঘোড়া দেখেছ, তাও আবার পিঠে পাখাসহ? তুমি সত্যি বলছো তো? আমার তো তোমার কথা বিশ্বাসই হচ্ছে না। ঘোড়ার কি কোনোদিন পিঠে পাখা হয়?
হ্যাঁ হ্যাঁ বউ, আমি সত্যি বলছি। আমি সোনালী রঙের পিঠের পাকসহ ঘোড়াটিকে দেখেছি। আমি সৎ এবং পরিশ্রমী, তাই ও আমাকে এই জাদুর বীজগুলো দিয়েছে আর বলেছে আমি যদি এই বীজ জমিতে ছিটিয়ে দেই তাহলে আমাদের জমিতে অনেক ফসল হবে। আমি কালকে এই বীজগুলো জমিতে ছিটিয়ে দিয়ে আসব, তারপর দেখি কি হয়।
যেই ভাবা সেই কাজ। পরের দিন সকালে রামু সোনালী রঙের ঘোড়ার দেওয়া জাদুর বীজগুলো তার জমিতে ছিটিয়ে দিতে থাকে।
হ্যাঁ, সব জাদুর বীজগুলো ছিটিয়ে দেওয়া শেষ হয়ে গেছে। সোনালী রঙের ঘোড়াটি বলল, ওই বীজগুলো আমার জমিতে ছিটিয়ে দিলে জমি ফসলে ভরে উঠবে। কিন্তু আসলেই কি তা হবে? না, আমাকে ভেঙে না পড়ে সোনালী রঙের ঘোড়ার উপর বিশ্বাস রাখতে হবে। দেখি আরেকদিন অপেক্ষা করে দেখি। ঘোড়াটি বলেছে বীজ ছিটিয়ে দেওয়ার পরের দিনই জমিতে ফসল উঠবে। কাল এসে দেখা যাবে। এখন বাড়ি যাই।
রামু তখন সেখান থেকে চলে যায়। রামু বাড়ি যাওয়ার পথে সেই গ্রামের জমিদার বাবুর সাথে তার দেখা হয়।
কিরে রামু, তোর কি খবর? বাসায় যাচ্ছিস নাকি?
হ্যাঁ জমিদার বাবু, জমির কাজগুলো সেরে এখন বাসায় যাচ্ছি।
তোর জমির কি অবস্থা? ইদানিং দেখছি তোর জমিতে ফসল হচ্ছে না। কতবার তোকে বললাম জমিটি আমার কাছে বিক্রি করে দে, ভালো পয়সা দিতাম। তুই আর তোর বউ অনেক সুখে জীবনযাপন করতে পারতি। কে শোনে কার কথা?
জমিদার বাবু, আপনি তো জানেনই আমার সংসার চালানোর একমাত্র সম্বল এই জমিটি। এই জমি থেকে যেই ফসল পাই তাই দিয়ে আমার সংসার চলে। এখন যদি আপনার কাছে এই জমিটি বিক্রি করে দেই তাহলে আমি সংসার চালাবো কিভাবে?
তুই যদি নিজ ইচ্ছায় জমিটি আমাকে না দিতে চাস, তাহলে তো আমি আর তোর কাছ থেকে জোর করে নিতে পারবো না। তুই যদি আমার কাছে জমিটি বিক্রি করতি তোর অনেক উপকার হতো। কি আর করার।
আচ্ছা জমিদার বাবু, আমি এখন তাহলে আসি।
বলেছিলাম আমার কাছে জমিটা বিক্রি করতে, আমার কথা শুনলই না। আজ যদি ও আমার কাছে জমিটি বিক্রি করতো তাহলে ওর আজ এই দশা হতো না। কে শোনে কার কথা। যাই, আমি আমার কাজে যাই।
পরের দিন সকালে রামু তার জমি দেখতে যায় এবং সেখানে যেয়ে রামু দেখে তার জমি ফসলে ভরে উঠেছে। চারদিকে শুধু সোনালি রঙের ফসল আর ফসল গজিয়ে উঠেছে। রামু এই বিষয় দেখে ভীষণ অবাক হয় এবং তার সাথে সাথে অনেক খুশিও হয়।
আমার জমিতেই ফসলে ভরে উঠেছে, যেদিকেই দুই চোখ যাচ্ছে ফসল আর ফসল দেখছি। আমি আজ অনেক আনন্দিত। আজ কত বছর পর আমার জমিতে ফসল দেখছি। আমি ওই সোনালী রঙের জাদুর ঘোড়াকে ধন্যবাদ দিতে চাই, ওর জন্যই আমার জমিতে আজ এত ফসল ফলেছে। কিন্তু ওই সোনালী রঙের জাদুর ঘোড়াকে তো আমি আর এখানে দেখছি না। আমি ওই ঘোড়াটিকে কোথায় পাবো?
রামু সোনালি রঙের ঘোড়াটির কথা মুখে আনতেই সে তার সামনে ঘোড়াটিকে দেখতে পারে। রামু সোনালি রঙের ঘোড়াটির কাছে এগিয়ে যায়।
তোমাকে অনেক ধন্যবাদ জাদুর ঘোড়া, তোমার জন্যই আজ আমার জমিতে অনেক বছর পর এত ভালো ফসল হয়েছে। আজ আমি অনেক আনন্দিত।
আমাকে ধন্যবাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। তুমি অনেক সৎ এবং পরিশ্রমী, এজন্য আমি তোমাকে সাহায্য করেছি। তুমি এটার প্রাপ্য ছিলে।
আমি যে তোমার ঋণ কিভাবে শোধ করব?
আর একটা কথা মনে রেখো, তুমি যদি এই জমি নিয়ে কোনোদিন অহংকার করো কিংবা লোভ করো, তাহলে তুমি সব হারাবে। তুমি আর কখনোই আমাকে খুঁজে পাবে না। যতদিন পর্যন্ত তুমি সৎ পথে থাকবে, আমি তোমাকে সাহায্য করতে থাকব।
তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি কখনোই অহংকার কিংবা লোভ করব না।
এই কথা বলে সোনার রঙের ঘোড়াটি সেখান থেকে চলে যায়। সেই দিনের পর থেকে প্রত্যেকবারই রামুর জমিতে আশেপাশের জমির তুলনায় অনেক ভালো ফসল ফলত। রামুর জমি যেন পুরো গ্রামের মধ্যে একটি ভালো জমিতে পরিণত হয়ে ওঠে। পুরো গ্রামবাসীরা তার এই জমির ফসল দেখলে অবাক হয়ে যায়। সেই দিনের পর থেকে রামু আর রামুর স্ত্রী অনেক স্বাচ্ছন্দ্যে জীবন কাটাতে থাকে।
জমিদার বাবু, রামুর জমিতে এবার সব জমির তুলনায় অনেক ফসল ভালো হয়েছে। আপনার জমিতে তো এবার ফসল তেমন হয়নি, তাহলে এখন কি করবেন?
তা তো দেখতে পাচ্ছি, কিন্তু বুঝতে পারছি না ওর জমিতে ইদানিং এত ভালো ফসল কিভাবে হচ্ছে। আগে তোর জমিতে কোনো ফসলই হতো না, কিন্তু এবার এত ভালো ফসল হলো। কিছু না কিছু ঘাপলা তো এখানে আছেই।
জমিদার বাবু, আপনি না রামুর জমি কিনতে চেয়েছিলেন, কিন্তু কেনেননি কেন? ওই জমি হাতছাড়া কইরেন না, সামনের ওই জমিতে আরও ভালো ফসল হবে।
কিনতে তো চেয়েছিলামই, কিন্তু ও তো আমার কাছে জমিটি বিক্রি করেনি। এই জমি বলে ওর একমাত্র সম্বল, আমার কাছে ও এই জমিটি বিক্রি করবে না।
বিক্রি করবে আবার না। আপনি এবার এই জমির জন্য ওকে অনেক টাকার লোভ দেখান, তারপর দেখবেন লোভে পড়ে ওই জমিটিও আপনার কাছে এমনিতেই বিক্রি করে দেবে।
কথাটা তো তুই ঠিক বলেছিস। রামুকে যদি অনেক টাকা লোভ দেখাই তাহলে তো ও আমার কাছে জমিটি বিক্রি করে দেবে। এই জমিটি আমার হাতছাড়া করা যাবে না, আমাকে আজকেই ওর কাছ থেকে জমিটি কিনতে হবে।
যেই ভাবা সেই কাজ। জমিদার বাবু সেই দিনই রামুর কাছে যায় ওর কাছ থেকে জমিটি কেনার জন্যে।
রামু, ও রামু, বাসায় আসিস নাকি? তাড়াতাড়ি বাহিরে বের হ।
জমিদার বাবু, আপনি যে এই অসময়ে আবার আমার বাসায় আসলেন, কিছু বলবেন নাকি?
হ্যাঁ, একটা কথা বলার জন্য আমি তোর বাসায় এসেছি। তোর ওই জমিটা আমার কাছে বিক্রি করে দে, আমি ওই জমির জন্য তোকে 4 লক্ষ টাকা দেব।
রামু এত টাকার কথা শুনে একটু লোভে পড়ে যায়, কিন্তু সোনালী রঙের ঘোড়াটির কথা চিন্তা করে রামু জমিদার বাবুকে জমিটি বিক্রি করতে মানা করে দেয়। জমিদার বাবু রাগ করে সেখান থেকে চলে যায়। এর কয়েকদিন পর রামু যখন তার জমি দেখতে যায়, রামু আবারও সেখানে ওই সোনালী রঙের ঘোড়াটিকে দেখতে পায়। রামু ঘোড়াটির কাছে এগিয়ে যায়।
রামু, তুমি আবারও তোমার সততার পরিচয় দিয়েছ। আমি তোমার এই সততা দেখে অনেক আনন্দিত। এজন্য তোমাকে আমার একটি সোনার পাক উপহার দিচ্ছি।
সেই সোনালী রঙের ঘোড়াটি তার সোনার ডানা থেকে একটি সোনালী রঙের পাখ রামুকে উপহার দেয়।
আমার এখন চলে যেতে হবে রামু, কিন্তু তুমি কোনো চিন্তা করো না। তুমি যখনই কোনো বিপদে পড়বে তখনই এই পাক হাতে নিয়ে আমাকে ডাকবে। আমি তোমাকে সাহায্য করতে আবারও হাজির হব।
তোমাকে অনেক ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্যে, আমি অনেক কৃতজ্ঞ থাকব।
যারা প্রকৃত সৎ এবং পরিশ্রমী, আমি সবসময় তাদের পাশে থাকি।
এই বলে সোনার ঘোড়াটি সেখান থেকে চলে যায়।
এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবে না। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত তোমরা তোমাদের খেয়াল রাখবে।